কবে থেকে নিখোঁজ এবং কোথা থেকে?
শুক্রবার বাড়ি থেকেই।
কত বয়স হয়েছিল?
18 বছর।
পড়াশোনা কোথায় করতো?
বিশ্বভারতী শিক্ষা সত্তর।
মানে কীভাবে গেল বা কিছু কি জানিয়ে গেছে? মানে কেন গেল?
কীভাবে গেল বলতে আমার সঙ্গে বকাবকি, ফোন দেখছিল বেশি। আমি বলছিলাম পড়াশোনা ঠিকঠাক করতে হবে, তোমার মামা সব কিছু দেয়, তুমি এরকম করলে হবে না, তুমি ভালো স্টুডেন্ট। তারপর রাতে বলেছিলাম, তারপর সকালে উঠলো, চা খেলো, তারপর আবার ফোন দেখছিলো। আমি বললাম যে এরকম করলে হবে, রাতের কথা তোমার মনে নাই, তাই বললাম। তো বলছে আমি বাড়ি থেকে পালিয়ে যাবো, আমি থাকবো না।
তারপর কখন থেকে নিখোঁজ?
9:40 মানে 10টা।
তারপর থেকে আর কোনো খবর পাওয়া যায়নি?
না।
পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি।
কি জানিয়েছে তারা?
পুলিশকে জানালাম যে এরকম আমার সঙ্গে ঝগড়া করে এরকম চলে গেছে, তাই বললাম। তো বলছে যে সমস্ত কিছু ডায়েরি লিখে নিল। তারপর বললো যে আমরা প্রত্যেকটা থানায় থানায় মেসেজ করে জানিয়ে দেবো।
এই যে আপনার ছেলে 72 ঘন্টা হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো কোথায় যেতে পারে কি অনুমান করতে পারছেন?
না, পারছি না।
তার তো বিশ্বভারতীতে পড়াশোনা করতো, তার তো বন্ধু বান্ধব ছিল, তাদেরকে
হ্যাঁ, বন্ধুদের বাড়ি দেখে এসেছি, বন্ধু বাড়িতে নাই।
মানে জিজ্ঞাসা করেছিলেন তাদের সবাইকে?
হ্যাঁ, সবাইকে ফোন করা হয়েছে, কিছু বন্ধুর বাড়িতে গিয়েছিলাম।
মানে কতটা চিন্তায় আছেন ছেলে কখন ফিরবে এই নিয়ে?
খুব চিন্তায় আছি আমি। আমি ভাবছি ছেলে যদি আমাকে দেখে কোনো রকম খবরে যেন আমার ছেলে ফিরে আসে।
ঠিক আছে।
মায়ের সাথে বকাবকি হয়েছিল, যেরকম হয় কম বয়সী ছেলে তো পড়াশুনো করতো, মা একটু বকেছে, ওই বকাতে ও রাগ করে পালিয়ে গিয়েছে। যদি আমি বলতে চাইছি, যদি কোনো সন্ধান কেউ পায় তো আমাদেরকে না ফোন করবে। আমার নাম্বার হচ্ছে 8670007677। আমি ওর মামা।